বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। বগিহরণ। বগিহরণ মুসলিম মন্ত্র, কোরআনের মন্ত্র, খুবই পাওয়ারফুল এবং খুবই পরীক্ষিত। আমি এই মন্ত্রটা সংগ্রহ করেছি আমার গুরুদেব ইন্ডিয়া থেকে, শিলিগুড়ি থেকে আমার গুরুদেবের ওখান থেকে সংগ্রহ করেছি, তার নিজের ডায়েরি থেকে সংগ্রহ করেছি। আর এটা আমি দুইবার পরীক্ষা করেছি, খুবই ভালো রেজাল্ট ইনশাআল্লাহ। তাই আপনাদের মাঝে আজকে দিতে আসছি। তাই সবার কাছে অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই নিয়মগুলো ভালো করে দেখে নেবেন। যে কোনো ধরনের তান্ত্রিকের বিদ্যা হরণ করা, বশীকরণ, বিচ্ছেদ, শরীর বন্ধ থাকলে সেগুলো কাটান করে কাজ করা, যে কোনো ধরনের কঠিন কাজকে আপনি খুব সহজেই করতে পারবেন এই বগিহরণ মন্ত্র দিয়ে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার গুরুদেবের কাছ থেকে আমি নিয়ে আসছি, তার নিজের ডায়েরি থেকে। আমি এই মন্ত্রটা দেখেই তখনই আমার খুব ভালো লেগেছিল, তাই আজকে আপনাদের দিতেছি। যারা অনেকেই আছেন যারা তান্ত্রিকে খুব কষ্ট দেয়, যারা তান্ত্রিকে একটু এদিক ওদিক হয়ে গেলে তখন আপনার উপরে অনেক কিছু বান চালায় দেয়, অনেক কিছু করে, তারপরে বশীকরণ কাজ করেন অথবা বিচ্ছেদ করেন, হচ্ছে না, বারবার করেন হয় না, শরীর বন্ধ থাকার কারণে, এটা দিয়ে কাটান করে করতে পারবেন। তারপরে নিজের শরীরেও বগিহরণ চালান দিয়ে রাখতে পারবেন। এই বগিহরণ চালান দিয়ে রাখলে মাথার উপরে এই বগি, বগার বগি থাকবে, আপনার উপরে যত ঝামেলা আসবে ওরা খেয়ে ফেলবে। এরকম খুবই চমৎকার এই মন্ত্রটা দিয়ে কাজ করা যাবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর মন্ত্রটা স্ক্রিনে এখন দেখে নেন, এখান থেকে মন্ত্রটা সংগ্রহ করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখে নিয়মগুলো দেখে নেবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যার ভালো লাগে, যার ভালো লাগবে না সে কমেন্টও করবে না, সে স্কিপ করে বেরিয়ে যাবেন। যার ভালো লাগে যে ভিডিও দেখবেন, যার ভালো লাগবে না সে দেখবেন না। বাজে কথা, বাজে আচরণ করবেন না। কমেন্টে অনেক বাজে আচরণ করেন। আসলে ভিডিও দিয়ে আপনাদের উপকারের স্বার্থে, এখানে ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। হ্যাঁ, কিছু কিছু মন্ত্র আছে যে মন্ত্রটায় আপনি যদি ই দেওয়া না হয় সে মন্ত্রটা কাজ করবে না, এটা আপনার বুঝতে হবে। যারা তান্ত্রিক তারা এক কথাই বুঝবে যে হাদিয়া জিনিসটা হলো 1 টাকা হোক, 5 টাকা হোক, 200 হোক, 100 হোক, এই হাদিয়া জিনিসটা দিলে অথবা মসজিদে দিলে বা কাউকে দান করে এই মন্ত্র হিসাবে দিলে তাহলে সে মন্ত্রটা কাজ করে, এটা বুঝতে হবে।
কেউ খারাপ বুঝবেন না, আর খারাপ কমেন্ট করার আগে ভালো করে আমার সম্বন্ধে জেনে ভালো করে বুঝে তারপরে কমেন্ট করবেন। আপনার সম্বন্ধে আমি কিছু জানি না, বুঝি না, আমি আপনার সম্বন্ধে কেমনে বাজে কমেন্ট করি অথবা বাজে চিন্তা ভাবনা করি, এটা করবেন না, সবার কাছে অনুরোধ। আজকের মন্ত্রটা হলো, মনে করেন বশীকরণ কাজ করতেছেন, কাজ হচ্ছে না, বারবার করেন কাজ হয় না, সে মেলে মেয়ে হোক ছেলে হোক, তার শরীরটা বন্ধ করা আছে, তাহলে কি করবেন? মাটিতে বগা এবং বগির দুটি ছবি আঁকবেন। এক জায়গায় ঠোঁট দুটো এক জায়গায় রাখবেন, আর দুই দিকে দেহটা রাখবেন, পা রাখবেন, এরকম করে বগাবগি মাটিতে আঁকবেন। আঁকার পরে গঙ্গা জল, একটু দুধ, একটু মধুর ছিটা দিয়ে ওখানে ছিটা দিবেন। ছিটা দিয়ে বগের দুই চোখে চোখে দুটো তুলসী পাতা দিবেন, আর দুই বুকে দুইটা তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে আপনি এখানে মন্ত্রের এখানে দেয়া আছে, যেরকম কাশেম লেখা আছে, কাশেমে ব্র্যাকেট দেওয়া আছে, এই কাশেম শব্দটার এখানে যদি কোনো তান্ত্রিকের গুণ জ্ঞান খেতে চান তাহলে এখানে সেই নামটা উচ্চারণ করবেন। আর অমুক অমুকের, অমুক কন্যা অমুক, অমুক শব্দ যেখানে সেখানে সে নারীর, সে মেয়ের মায়ের নাম উচ্চারণ করবেন, আর পরে কন্যা যেখানে লেখা সেখানে মেয়ের নাম উচ্চারণ করবেন। তারপর এটা তো অনেকেই বুঝেন, তারপর আমি বলে দিচ্ছি। তারপরে বলবেন সে বক ওইখানে যে খেয়ে ওই যা বলবেন আপনি, তার গুণ জ্ঞান, তার শরীরে তাবিজ কবচ সে খেয়ে ফেলবে। আপনার যদি দিব্য চক্ষু থাকে তাহলে আপনার চোখ বন্ধ করে যখনই বগাবগি চালান করবেন দেখবেন যে বগাবগি উড়ে যাইতেছে এবং চালান খাচ্ছে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা হলো বশীকরণ অথবা বিচ্ছেদ কাজের জন্য। যদি কোনো তান্ত্রিকের বিদ্যা খান তাহলে সেই তান্ত্রিকের ছবিটা মাটিতে আঁকবেন। মাটিতে এঁকে দুধ এবং মধু গঙ্গাজলের ছিটা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা করে ওই তান্ত্রিকের ওই ছবিটা বুকের মাঝখানে হাত রেখে এই মন্ত্রটা 11 বার পরে 11টি ফু দিবেন এবং বলবেন ওই তান্ত্রিকের, এরকম উচ্চারণ করে বলবেন, হাতটা এরকম আঙ্গুলটা ছবিটার দিকে লক্ষ্য করে যে ওই তান্ত্রিকের গুণ জ্ঞান বগি তুই ধরে ধরে খা, এগুলো বলে দিবেন। অমুকের স্থানে সেই তান্ত্রিকের নাম, তার বাবার নামটা উচ্চারণ করবেন। যদি তার নাম না জানেন তাহলে তারও একটা ভালো বলার একটা সুযোগ সুবিধা আছে, কমেন্ট করবেন, বলে দেব। যদি তা ওই তান্ত্রিকের নাম, তার বাবার নাম না জানেন তাও তার খাওয়া যাবে, তার সবল গুণ জ্ঞান খাওয়া যাবে। তারপরে একটা বিষয় হলো তা মাথার উপরে চালান কিভাবে করে রাখবেন।
আপনার ছবিটা আঁকবেন, এঁকে আপনার ছবিটা এঁকে এখানে আপনার ছবিটা আঁকার পরে প্রাণ প্রতিষ্ঠা করা লাগবে না, যেহেতু ছবি আপনার, ওইখানে ছবিতে একটা হাত দেবেন, বুকে একটা হাত দিবেন, এই মন্ত্র 11 বার পরে 11টা আপনার বুকে ফু দিবেন এবং ওই অমুকের শব্দের জায়গায় বলবেন যে হে বগি, আমার মাথার উপরে থাক, আমার উপরে যদি কোনো কুফরি চালান, কোনো বিদ্যা, কোনো কিছু আসে তাই তুমি ধরে ধরে খা। এভাবে বলিয়া বগাটা চালান করে রাখবেন আপনার উপরে, আপনার শরীরের উপরে চালান করে রাখতে পারবেন। কারণ না, বর্তমানে যুগে ভালো কিছু করতে গেলেই আপনার উপরে ঝামেলা আসবেই। পরশুদিনকার আমার উপরে একটা চালান দিছে প্রচণ্ড আকারে। আল্লাহর রহমতে যতদিন হায়াত আছে আল্লাহ রাখবে। আর নিজে সুস্থ থাকার মালিকও আল্লাহ এবং ভালো খারাপ থাকার মালিকও আল্লাহ, তবে সচেতন থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন। নিজের উপরে চালান করে রাখবেন বগাবগি আপনার মাথার উপরে, তারপরে বশীকরণ কাজে এরকম করবেন, বিচ্ছেদ কাজও এরকম কেটে কাটান করে নেবেন। তারপরে মনে করেন আপনি কবিরাজের গুণ জ্ঞান যদি খেতে চান তাও বলে দিলাম, তাও এভাবে খাবেন। কাশেম শব্দটা যেখানে লেখা আছে সেখানে কবিরাজের নাম, বাবার নাম উচ্চারণ করবেন। অমুকের কন্যা অমুক, সেই কন্যাটা বলতে হবে না, অমুক অমুক কবিরাজের গুণ জ্ঞান, অমুকের কবিরাজের গুণ জ্ঞান বগি তুই ধরে ধরে খা, এভাবে বলতে হবে। মন্ত্রটা খুবই ভালো মন্ত্র, ছোট এবং খুব সহজে আপনারা পড়ে এটা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই এই বগিহরণ মন্ত্রটা অবশ্যই আপনারা কালেক্ট করে নেবেন। আর বগিহরণ দিয়ে আরও কিছু কাজ করা যায়, যেরকম মনে করেন আপনি একটা মাটির নিচের কাজ করতেছেন, সেখানেও এই বগিহরণ দিয়া কিছু কাজ আছে। যেরকম ওখানেও বগি চালান করা যায়, ওখানে যদি কোনো জিন পরি ভূত পেতনি থাকে তাও খেয়ে ফেলবে। এটা খুব পাওয়ারফুল। এই ইসলামিক যে মন্ত্রটা, এটার শক্তিটা খুবই বেশি, কোরআনের মন্ত্র। তারপরে মনে করেন জিন পরি কেউর উপরে যদি চলে আসে তাও আপনি খেয়ে ফেলতে পারবেন, তার উপরেও চালান করে তার শরীরের জিন পরিও আপনি খেয়ে ফেলতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।